আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল মামুন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের তৃতীয় সেমিস্টারে ম্যাথমেটিক্স 3 chapter-1 রচনামূলক যে প্রশ্ন আছে 34, তা আমরা আজকে সমাধান করব। তাহলে আমরা প্রথমে প্রশ্নটা পড়ে নিচ্ছি। প্রশ্নটা কি বলছে? একটি ত্রিভুজের বাহু তিনটি যথাক্রমে 51 মিটার, 52 মিটার, 53 মিটার। 52 মিটার বাহুর বিপ্রতীপ শীর্ষ হতে এর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো এবং লম্বটি দ্বারা বিভক্ত ত্রিভুজের অংশ দুটি ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে আমাদের দুইটা জিনিস নির্ণয় করতে বলছে। প্রথমত আমাদের 52 মিটার যে বাহু থাকবে এর বিপ্রতীপ শীর্ষ হতে লম্বটা নির্ণয় করতে বলছে এবং লম্বটি দ্বারা বিভক্ত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে চলো আমরা সমাধান করে ফেলি। আমরা সমাধান করার আগে প্রতিটা আমরা লাইন বাই লাইন পড়ব এবং ধারাবাহিকভাবে ম্যাথটা সমাধান করব। তাহলে আমরা প্রথমেই সমাধান, প্রথমে একটি ত্রিভুজ, তাহলে আমরা আগে একটি ত্রিভুজ অঙ্কন করি। ত্রিভুজটি আমরা অঙ্কন করি, ছোট্ট করে একটি ত্রিভুজটা অঙ্কন করলাম। ত্রিভুজের নাম দিলাম এটা এ, এটা বি, এটা সি। তাহলে আমাদের প্রশ্ন বলছে একটি ত্রিভুজের বাহু, আমাদের ত্রিভুজের কয়টা বাহু? তিনটে বাহু, তিনটি বাহু যথাক্রমে মান দেওয়া আছে 51 মিটার, 52 মিটার, 53 মিটার। তো আমরা এ বি বাহুকে এ সমান 51 মিটার ধরলাম, 51 মিটার। বিসি বাহুকে আমরা 52 মিটার ধরলাম, বি সমান ছোট বি 52 মিটার। এবং এসি আমরা সি ধরলাম, সি বাহু সমান 53 মিটার। এখন আমাদের ধরি, সমাধানে ধরি ত্রিভুজ এ বি সি এর বাহু তিনটি যথাক্রমে এ বি সমান এ সমান 51 মিটার, বিসি সমান বি সমান 52 মিটার, এসি বা সি আমরা যেটা লিখি সমান সি সমান 53 মিটার।
এখন আমাদের পরের স্টেপে বলছে 52 মিটার, 52 মিটার আমাদের কোনটা? বিসি বাহু, বিসি বাহু 52 মিটার। বিপ্রতীপ শীর্ষ, তাহলে 52 মিটার বিপ্রতীপ যে দুটো বাহু আছে এই দুটো বাহুর শীর্ষ একটা এ বিন্দু স্থাপন করা হয়েছে। শীর্ষতে এর উপর অঙ্কিত লম্ব, তাহলে আমরা এর উপর একটা অঙ্কিত লম্ব অঙ্কন করি, আমরা একটা লম্ব অঙ্কন করি, লম্বটার নাম দেই ডি, এডি একটা লম্ব। সুতরাং আমরা এখানে লিখতে পারি এডি কার উপর লম্ব? বিসি, বিসির উপর এডি লম্ব, আর বিসির মান 52 মিটার। এডি বিসি এর উপর লম্ব বা অঙ্কিত লম্ব। আচ্ছা, আমাদের প্রথমেই যদি আমরা এডি লম্ব নির্ণয় করতে হয় তাহলে আমাদের আগে পুরোটুকু ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আর আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে আমাদের তিনটে বাহু দেওয়া আছে, তিনটে বাহুর তিনটা মান আলাদা আলাদা দেওয়া আছে। তাহলে আমাদের তিনটে বাহুর মান যদি আলাদা দেওয়া থাকে তাহলে আমরা প্রথমেই চ্যাপ্টারের শুরুতে একটা আমরা সূত্র পড়ছি যে ত্রিভুজের ক্ষেত্রফল এস সমান রুট ওভার এস সমান S minus A S minus B into S minus C. তাহলে আমাদের আগে এস, এসটা কি এখানে? এসটা হচ্ছে অর্ধ পরিসীমা। তাহলে আমরা অর্ধ পরিসীমা, তাহলে আমরা অর্ধ পরিসীমা নির্ণয় করব। সুতরাং অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা এস, এস সমান পরিসীমা, পরিসীমা কি? পরিসীমা হচ্ছে ত্রিভুজের তিনটা বাহুর যোগফল। তাহলে এ যোগ বি যোগ সি বা এ বি যোগ এ বি বাহু যোগ বিসি বাহু যোগ এসি বাহু যোগ। আর অর্ধ পরিসীমা মানে পরিসীমা অর্ধেক, তাহলে আমরা অর্ধেক করলে দুইতে ভাগ করে দিলাম। আমরা এ বি সির মানটা এখন বসাই দেবো। এর মান হচ্ছে 51 মিটার, বির মান 52 মিটার, সির মান 53 মিটার ডিভাইডেড 2। আমরা যোগ করি, ক্যালকুলেটর যোগ করি, 51 যোগ 52 যোগ 53, 156, 156 ডিভাইডেড 2 ভাগ 2, 78, 78 মিটার। তাহলে আমরা অর্ধ পরিসীমা পেয়ে গেলাম। এখন আমরা নির্ণয় করব হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। কোন ত্রিভুজের ক্ষেত্রফল? এবিসি, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল। এখানে বা এখন ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল আমরা চ্যাপ্টার প্রথমেই ক্ষেত্রফলের সূত্র পড়ছি এবং আমি প্রথমে বললাম যে ত্রিভুজের ক্ষেত্রফল অর্ধ পরিসীমা যদি নির্ণয় করি তাহলে অর্ধ পরিসীমা S into S minus A প্রথম বাহু ইন্টু এস মাইনাস বি তৃতীয় বাহু ইন্টু এস মাইনাস সি। এখন আমরা প্রতিটা বাহুর মান বসাই দেব। এস এর মান আমরা জানি 78 এবং 78 মাইনাস এর মান কত 51 মিটার, আবার বির মান 78 মাইনাস 52 এবং 78 মাইনাস 53। সুতরাং রুট ওভার আমাদের সব গুণাকার আছে, 78 গুণন, তাহলে আমরা এখানে করি 78 মাইনাস 51 27, তাহলে আমাদের 27 গুণন 78 মাইনাস 52 26 গুণন 78 মাইনাস 53 25 25। আমরা সব একসাথে গুণ করে আমরা মান বসাই দেবো। রুট দিলাম, রুট দিয়ে আমাদের এখানে মান আসছে 78 78 গুণন 27 গুণন 26 গুণন 25। আমাদের রুট করলে আসে 1170। আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে মিটার স্কোয়ার, বর্গ মিটার। এখন আমরা ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। আমাদের নির্ণয় করতে বলছে হচ্ছে লম্ব, লম্ব এডি নির্ণয় করতে বলছে। এখানে আমরা AD is equal to what দিয়ে রাখলাম, তার মানে এডি আমাদের নির্ণয় করতে বলছে। তাহলে আমরা দেখো আমাদের ত্রিভুজটা এই এডি নির্ণয় করতে বলছে। আমাদের এই বাহুটা জানা আছে, আমাদের ভূমি জানা নাই, ভূমি জানা থাকলে তো বের করা যেত। তাহলে আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল, আবার আমরা ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে এই ত্রিভুজের হাফ কোনটা? হাফ হচ্ছে হাফ গুণন ভূমি, ভূমি হচ্ছে বিসি বাহু, কারণ বিসি বাহু আমাদের হচ্ছে ত্রিভুজের ভূমি। হাফ গুণন বিসি গুণন উচ্চতা, উচ্চতা কোনটা? এডি, এডি।
এবং আমাদের এই হাফ গুণ ভূমি গুণ উচ্চতা ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা একটা মান পাইছি 1170, 1170। তো আমরা নির্ণয় করি, মান বসাই হাফ গুণন বিসি, বিসি কত আমাদের 52 মিটার, তাহলে 52 মিটার গুণন এডি, এডি আমরা নির্ণয় করব এখান থেকে 1170। আমরা ক্যালকুলেটরে চাপলেও একবারে মান পেয়ে যেতে পারি। আমাদের ক্যালকুলেটরে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করবো, আমাদের পরীক্ষার সময় অনেক কম সময় লাগবে, সময় সাশ্রয় হবে। কীভাবে করব? আমরা প্রথমে হাফ তুলব, 1 ডিভাইডেড 2 গুণন 52 গুণন এডি, এডি আমরা যেটা নির্ণয় করব সেটা আমরা এক্স ধরে নেব, এক্স, এবং সমান দেবো ইকুয়াল টু আমাদের কত 1170। এবার আমরা সলভ চাপবো, তারপরে সমান চাপবো। সমান চাপলে আমাদের এডির মান এখানে ডাইরেক্ট দেখাচ্ছে 45, এক্স is equal to 45, আমরা লেফট অ্যান্ড রাইট 0। তো আমরা এডি সমান কত পেলাম 45 মিটার। তাহলে আমাদের এডি নির্ণয় করতে বলছে, আমাদের বলছে অঙ্কিত লম্বের রূপ দৈর্ঘ্য নির্ণয় করা, তাহলে আমাদের লম্বের দৈর্ঘ্য নির্ণয় করছে। এখন আমরা বিডি নির্ণয় করব। বিডি নির্ণয় করতে হলে আমরা নবম এবং দশম শ্রেণীতে পিথাগোরাসের উপপাদ্য একটা আমরা পড়ছি, যে পিথাগোরাসের উপপাদ্য সূত্র আমরা একটা পড়ছি যে অতিভুজের উপর স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এখানে আমাদের যদি আমরা বিডি নির্ণয় করি তাহলে আমরা সুতরাং পিথাগোরাসের উপপাদ্যটা আমরা ফেলে দেবো, পিথাগোরাসের উপপাদ্য সমান অতিভুজ, এখানে অতিভুজ কি AB, AB square is equal to কি এবি বাহু ভূমি square plus sorry AB square is equal to BD, BD square plus AD square, AD square. এখানে আমরা বিডি স্কোয়ার মান বের করব। সুতরাং আমরা যদি এইভাবে লিখি AB square is equal to BD square plus AD square সমান আমরা বিডিকে এই পাশে নিয়ে আসলাম, BD square plus AD square সমান এবি স্কোয়ার। এখন বিডিকে যদি আমরা এই পাশে রেখে দিয়ে এডিকে আমরা ওই পাশে দিয়ে দিলাম, তারপরে এখন আমরা বিডিটা আমরা ওই পাশে দিয়ে দিলাম এবং মান বসাই দিলাম। এখানে স্কোয়ার থাকলে ওই পাশে আমাদের রুট হয়ে যায়। তাহলে এবির এখানে আমাদের মান আছে হচ্ছে এ সমান কত? 51, 51-র উপর হোল স্কোয়ার মাইনাস এডি আমরা মান বের করছি হচ্ছে 45, 45 স্কোয়ার। তাহলে আমরা এখানে বিডির মান পাচ্ছি কত? এখানে ডাইরেক্ট আমরা ক্যালকুলেটরে মানগুলো বসায় দেব। কত বসায় দেব? 51 স্কোয়ার মাইনাস 45 স্কোয়ার, 24, 24 মিটার। তাহলে আমরা এখানে ত্রিভুজে বিডি মানটা আমরা পেয়ে গেলাম। এখন আমাদের শেষে বলছে যে আমরা যে লম্ব দ্বারা বিভক্ত করলাম, এই লম্ব দ্বারা যে আমরা ত্রিভুজ দুটো বিভক্ত করলাম, এর একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই ত্রিভুজের দুটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে আমরা আলাদা আলাদা দুটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি। তোমার ক্ষেত্রফল নির্ণয় হচ্ছে ত্রিভুজ দুটো হবে হচ্ছে ABD what এবং ত্রিভুজ ACD what. তো আমরা এই দুইটা ত্রিভুজ নির্ণয় করবো। এখন নির্ণয় করতে হলে প্রথমে কি নির্ণয় করব? ত্রিভুজ ABD। ত্রিভুজ ABD আমরা ত্রিভুজের সূত্র আমরা নবম দশম অধ্যায়ে পড়ে আসছি, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে আমরা হাফ গুণন ভূমি, এখানে ABD ত্রিভুজের ভূমি কোনটা? ভূমি হচ্ছে বিডি, আমরা এইটুকু, আমাদের ত্রিভুজ হচ্ছে এইটুকু, তাহলে এইটুকু হচ্ছে বিডি, বিডি এবং উচ্চতা এডি। আমরা সরাসরি মান বসাই দিই, হাফ গুণন এডি বিডি, বিডি হচ্ছে 24 এবং এডি কত? 45। তাহলে আমরা ক্যালকুলেটরে করে ফেলি, আমাদের কত আসে? হাফ হচ্ছে আমরা 0.5 গুণন 24 গুণন 45, 540। আমাদের মান আসছে 540, 540 মিটার। সুতরাং আবার আমরা ত্রিভুজ কি নির্ণয় করবো এখন? ACD, ACD সমান হাফ গুণন ভূমি, ভূমি কত? বি, আমাদের বিডি থেকে সিডি, বিডি বিসি থেকে বিডি আমাদের বাদ দিতে হবে। তাহলে আমাদের মেইন ভূমি হচ্ছে এটা হচ্ছে সিডি, হাফ গুণন সিডি গুণন এসি।
স্যার এডি উচ্চতা। এখন আমরা এখানে সাইড টক রাব করে নেব হচ্ছে সিডি। সিডি কত আমাদের, যেটা BC 3 minus BD। তাহলে আমরা বিসি আমাদের টোটাল হচ্ছে 52 এবং বিডি আমাদের বিডি বের হয়েছে হচ্ছে 45। তাহলে 52 থেকে 45 বাদ দিলে 7, তাহলে হাফ গুণন 7 গুণন আমাদের এডি, এডি কত 45, সরি আমাদের বিডি, বিডি বিডি হচ্ছে 24, 24, 24। তাহলে আমরা 52 থেকে 45 বাদ দিই, সরি 52 থেকে 24 বাদ দেবো, 28, 28, 28, 28। সুতরাং 0.5 গুণন 28 গুণন 45, 630, 630 মিটার। সুতরাং আমরা নিচে এখন লিখে দেব যে নির্ণয় দৈর্ঘ্য 45 মিটার এবং ক্ষেত্রফল কত আমাদের প্রথমবার হচ্ছে 540 মিটার ও 630 মিটার স্কোয়ার। আমাদের ক্ষেত্রফল সব মিটার স্কোয়ারে বের হয়েছে, মিটার স্কোয়ার। এই আমাদের অ্যান্সার। এভাবে আমরা ম্যাথগুলো সমাধান করব। খুবই সোজা ম্যাথগুলো সমাধান করা। আমরা যদি ধারাবাহিকভাবে ম্যাথগুলো প্রশ্ন পড়ে ধারাবাহিকভাবে সমাধান করি তাহলে আমাদের খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। এবং পরীক্ষার হলে আমরা সবসময় ক্যালকুলেটর দিয়ে সব সংক্ষিপ্ত মানগুলো বের করে নেব, তাহলে আমাদের করতে আরও সুবিধা হবে। এই ছিল আজকে আমাদের ক্লাস, এবং রচনামূলক আরও যেগুলো প্রশ্ন আছে পরবর্তী ক্লাসে আমি সেগুলো দেখাই দেব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।